বারো সালে আমার বিদ্যালয় নিজ বিদ্যালয় সমাপনী পরীক্ষা দেয়, সরকার সার্টিফিকেট দেয়, সেই সার্টিফিকেট নিয়ে আমার ছেলেপেলে মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হয়। কিন্তু আমরা কেন জাতীয়করণ থেকে বাদ পড়লাম? তেরো সালে জাতীয়করণ হলে সরকার ঘোষণা দিল, আর তেরো সালে ঘোষণা হইলো, আর বারো সালে আমার নিজ বিদ্যালয় ফাইভ সমাপনী পরীক্ষা দিয়েছিল চারজন, চারজন ফোর পয়েন্ট পাস করে মাধ্যমিক বিদ্যালয় তেরো সালে ভর্তি হলো, আর তেরো সালে জাতীয়করণ দিল। তো সরকার কি করে আমার স্কুলটা বাদ ফেললো? আমরা আজ পর্যন্ত কোনো অনুদান পাইনি, আমরা ফ্রি বাড়ি খেয়ে ফ্রি শ্রম দিচ্ছি। আজ যদি এনজিও চাকরি করতাম তো কত কিছু লাভবান হতে পারতাম। আজকে এম এ পাস করে না খেয়ে এই বিদ্যালয়ের পিছনে শ্রম দিচ্ছি, বিদ্যালয়ের ছাত্রদের শিক্ষার্থীর মেয়ে বিদ্যালয় ছাড়তে পারি নাই, কিন্তু না খেয়ে আমরা কতদিন থাকবো? আপনি ভাবেন, আজ পাঁচ সালে খাটতেছি, বারো সাল থেকে নিজ বিদ্যালয় থেকে সমাপনী পরীক্ষা দিয়ে আসছে, আর সেই বিদ্যালয় এখন পর্যন্ত কোনো বেতন পাইনি, কোনো ভাতা পাইনি, কিচ্ছু পাইনি, বিনা বয়সী শ্রম দিয়ে আজকে শিক্ষার্থী মানুষ করছি। আমাদের বিদ্যালয় থেকে পাশ করে আজকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে গেছে, আমাদের কিন্তু পাশ করে আজকে তারা চাকরি করছে, তারা কর্ম করতেছে, আর আমরা আজ বিদ্যালয় কোনো কর্ম করে বেতন পাইনি, কোনো কিছু না পেয়ে আমরা এইভাবে ফ্রি শ্রম দিয়ে যাচ্ছি। আমরা কতদিন দেবো ভাই? আপনাদের মিডিয়া ভাই, সাংবাদিক ভাই, আপনাদের বলছি, আপনারা আমাদের দয়া করে আমাদের উপদেষ্টা সরকারকে বলে, ডক্টর ইউনূসকে বলে আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ করার ই করেন। আমাদের বিদ্যালয় বারো সালে জাতীয়করণ বিদ্যালয় কি করে বাদ পড়লো? নিজ বিদ্যালয় থেকে বারো সাল সমাপনী দিল, আর সে বললো আপনাদের তৃতীয় ধাপে জাতীয়করণ, তৃতীয় ধাপে হলো না, বললো যে বিশেষ বিবেচনার ধাপ, কোনো ধাপেই আমরা থাকলাম না। এই মন্ত্রণালয়ে ঘুরছি, কত টাকা পয়সা দিছি মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় কত টাকা দিয়েছি, চার লক্ষ টাকা একদিনই দিছি, তবুও আমার বিদ্যালয় আমি জাতীয়করণ করতে পারি নাই। আমি যে কত কষ্ট, আমার মনে হয় নিজেই মরে যাওয়া, নিজেই আত্মহত্যা করা, আমার জীবনের কোনো দাম আছে? এই এম এ পাশ করে বিদ্যালয়ের পিছনে শ্রম দিচ্ছি পাঁচ সালের থেকে, আর বারো সালে আমার নিজ বিদ্যালয় থেকে সমাপনী পরীক্ষা দিচ্ছি, বারো সালে সরকার সার্টিফিকেট দিল, সমাপনী সেন্টারে পরীক্ষা হতো। আর কেন সেই বিদ্যালয় তেরো সালে ঘোষণা হলো, কেন সেই বিদ্যালয় বাদ পড়লে? এটা তো আমরা নিজেও ভাবতে পারি নাই। আপনারা দেখেন, নিজ বিদ্যালয় সরকার যদি বারো সালে সার্টিফিকেট দেয় আর তেরো সালে ঘোষণা হলো, কেন আমাদের স্কুল জাতীয়করণে আওতা থেকে বাদ পড়লো? এইগুলো আমরা সরকারের কাছে এইটাই আমাদের কাকতি মিনতি আপত্তি যে আমাদের বিদ্যালয় কি কারণে বাদ পড়লো যে পড়েছে। তারপরেও এখন আপনারা এতদিন তো আমরা করলাম, এইবার আমাদের বিদ্যালয় অন্তত জাতীয়করণের চাই, চাই একটাই দাবি, আমাদের বিদ্যালয়টা জাতীয়করণ করতে।
এখন আমার একটাই দাবি, আমরা শুধু আমাদের বাদ পড়া প্রাথমিক বিদ্যালয়গুলো আমরা জাতীয়করণ চাই, আর আমরা কিছু চাই না। আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের করজোরে অনুরোধ, আমাদের বাদ পড়া প্রাথমিক বিদ্যালয়গুলো সরকারিকরণ, আর আমাদের কোনো কিছু দাবি নেই। আমরা শুধু সরকারিকরণে চাই, সরকারিকরণে চাই।
কোথা থেকে আসছেন?
আমি ডোমার থেকে আছি, নীলফামারী জেলা ডোমার উপজেলা থেকে আছি। আমার নাম রকিনুর নীরা।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে আছে আমি, আমার হাজবেন্ড, আমার দুটি সন্তান।
আপনার সন্তানটা কোথায় এখন?
বাসায় রেখে আসছি, ওখানে তো কেউ নেই বর্তমান, ঠিক আছে। আমার বাসায় বর্তমান এককভাবে আমার সন্তান আছে। শুধু আমরা এখানে আন্দোলনের জন্য বারবার আমরা এখানে আন্দোলনের জন্য এসে হয়রানি হয়, জল পানি নিক্ষেপে অনেক আমাদের টিচার এখানে মারা গেছে এবং অনেক আহত হয়ে এখন পর্যন্ত মেডিকেলে আছে। তাদের জন্য আমরা অনেক কষ্ট কষ্ট ইয়ে হয়ে আছি। আমাদের কোনো কিছু নাই, শুধু আমরা বাচ্চা কাচ্চা ফেলে বারবার এখানে আন্দোলনে আসি, শুধু আমরা পেটের দায়ে। আজকে আমাদের পেটের দায়ে আমরা এখানে এই বৃষ্টি পড়তেছে, রোদ সবকিছু মিলে আমরা এখানে আজকে আসি শুধু আন্দোলন করার জন্য এবং আমাদের দাবি মানার জন্য, শুধু আমাদের জাতীয়করণের জন্য। তাছাড়া আমরা আর কিছু চাই না সরকারের কাছে, আমাদের শুধু জাতীয়করণ ছাড়া আর আমরা কিছু চাই না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনারা যে এত মানববন্ধন কর্মসূচি পালন করতেছেন, তবুও কেন সরকার আপনাদের কথা শুনতেছে না?
এইখানে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের পিছনে আমরা যে সহকারী শিক্ষকগুলো বাদ পড়া, এদের পিছনে আরো কিছু ফ্যাসিস্ট ইয়ার মানে শিক্ষক আছে, তাদের ষড়যন্ত্রের কারণে আমাদের শিক্ষকের এত কিছু হয়রানি হওয়া লাগতেছে। তাদের ফোনের বিভিন্ন কথাবার্তার কারণে, সরকার বিভিন্ন চাপের কারণে আমাদের প্রতিষ্ঠানগুলোকে সরকারিকরণ করে দিতেছে না, জাতীয়করণ করে দিতেছে না। কিন্তু এখন সবকিছুতে আমরা সক্ষম হয়েছি।
আমাদের নেতারা চার হাজার দেখায়।
আমি এই জন্য আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমাদের যে ফ্যাসিস্ট সরকারের আমলে যারা আমাদের পিছনে বিভ্রান্ত করতেছে তাদের কথায় কান না দিয়ে আমাদের কষ্ট দুঃখের কথা একবার চিন্তা ভাবনা করে উনি নোবেল জয়ী, ঠিক আছে, আমরা এটাই চাই ওনার স্বর্ণ অক্ষরের জন্য নোবেল জয়ী কথাটা সারা জীবনের জন্য যেন লিপিবদ্ধ থাকে। এই বলে আমাদের যেন প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ উনি করে দেয়, এটাই আমার শুধু দাবি, আর কিছু দাবি নাই আমাদের সকলের। প্রায় এই বাদপড়া প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমি অনুরোধ করে বলতেছি যে আমাদের শুধু একটাই দাবি, আমাদের জাতীয়করণ, শুধু জাতীয়করণ।
আমি সর্বশেষ।